সত্তরের মহিষ দেখেন দর্শক, সব পাঠা না এগুলা?
হ্যাঁ, সব না,
পালের মহিষ এগুলো, খামারে
রাজশাহী রাজশাহী বর্ডার।
রাজশাহীর মহিষ। মহিষ এগুলো ভাই মুর্রা, জাত মুর্রা, একদম জাত মুর্রা মহিষ মাশাআল্লাহ, খুব ভালো ভালো সাইজ বলছে উনি।
মুররা, জাত মুররা।
আড়াই বা চল্লিশও দেখা যাচ্ছে দিয়ে দিবে। আর এই পাশের জোড়াটা, এই পাশে এই এটা মিরাট না, এই দুটা মিরাট।
এ মিরাটের বাচ্চা, মিরাট। হ্যাঁ মিরাট।
আচ্ছা মিরাটের বাচ্চা, এই জোড়া কত নেবেন? আড়াইশো
ওটা না, এ জোড়ার দাম বলতে স্যার।
আমারে চাচ্ছে আশি আশি হাজার টাকা পিস।
চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
বেচা কিনা ধরেন ওই রমই দু এক হাজার কম বেশি।
সত্তর, সত্তর।
না না, ওই দু হাজার কম বেশি দু এক হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? মাশাআল্লাহ অনেকদিন পরে আবারও বাচ্চা মহিষের কালেকশন বেড়েছে দর্শক সিটি হাটে। দর্শক আজকে তারিখটা হচ্ছে পনেরোই ডিসেম্বর রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। রবিবারের হাটটা কিন্তু দর্শক বুধবারের হাটটা থাকে বড় হাট হয়, কালেকশনও বেশি হয়। তো আজকে যে সকল কালেকশনগুলো হয়েছে সে সকল কালেকশনগুলো নিয়ে আজকে কথা বলবো। চলুন তাহলে দর্শক কিছু ব্যাপারের সাথে কথা বলেছি এবং আজকে দাম দরটা আপনাদেরকে জানাই। দর্শক আপনারা যারা ভিডিও দেখেন তারা জানেন যে এই ডোগায় যে যে সকল ডোগা ডোগাগুলোতে আর মহিষ দেখা যেত না, অনেকদিন পর আর মহিষ উঠেছে দর্শক, অনেকগুলো কালেকশন করেছে। তো দর্শক এই সকল কালেকশনগুলো কি দামের মহিষ আনছে ওনারা আপনাদের দেখাবো। এগুলো কিন্তু সবই দর্শক ওই পারের মহিষ, ঠিক আছে? এই যে যে ব্যাপারী আছে ভাইয়ের সাথে আমরা কথা বলি দর্শক, কালেকশনগুলো দেখায় মাশাআল্লাহ, মাথা টাথাগুলো দেখেন, বাহ ভালো ভালো কালেকশন করেছে। এনাদের কাছ থেকে যদি মানে এক লটে কেনা যায় তো অনেক সময় ভালো হয়, হ্যাঁ এক লটে ভালো ভালো দেখে কয়টা কেনা যায়। এই যে দেখেন দাতা মহিষ মনে হচ্ছে এগুলো, দাতা আছে, হ্যাঁ সবই পাঠা তো। হাত পা গুলো দেখেন, এই যে হাত পা গুলো খুব ভালো ভালো হাত পা আছে দেখছি। এই পাশের গুলো কয়েকটা ছোট আছে, আর এই পাশের গুলো বড় আছে। এই যে মাথা দেখেন, বাবা জাতের মহিষ, মাথা দেখছেন কি মাথা। ভাই যে ব্যাপারে এসে পাইছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কালেকশন কয়টা করেছেন?
ছিল মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা আছে, বিশটা বাইশটা আছে।
এখন বিশ বাইশটা আছে। ওই পাশে কিছু আছে নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা এইখানে যে কয়টা আছে দেখছি আমরা। তো এইখানে আমরা একটা দেখছিলাম, ওইটা ওই পাশে যাই ভাই, এখানে বেচা কেনা করুক। একটা ব্যাপারে এক লটে চোদ্দটা দাম, বারোটা দাম করছিল না ভাই?
হ্যাঁ বারো,
এক লটে বারোটা দাম করছিল। এইখানকার বারোটা না ওদিককার?
ওই দিক থেকে বারোটা
ওদিক থেকে বারোটা নিবে, যা হবে বারোটা নিবে দাম করছিল দেখলাম আমরা। ওদিকে কি দাতা মহিষ আছে নাকি?
আছে, তিনটা মধ্যে জাতিলা
তিনটা দাঁতিল আছে। আচ্ছা ওই যে ওই পাশে তিনটা দাঁতিল আছে প্রথমে শুরুর দিকে, বড় বড় সাইজের মোষ। ওই যে বড় সাইজের যেগুলো দেখলাম ওগুলো, হ্যাঁ ওগুলো ওজন কেমন আছে এখন?
এখন কত জোড়া? নয় মন।
জোড়া নয় মন। আচ্ছা উনি কত বলছিল বলা যাবে বারোটার দাম?
বারোটার দাম বলছিল উনি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। তা দিলেন না?
না লস হয়,
কত হলে দিবেন আপনারা বারোটা?
ষোলোশোর উপরে যাওয়া লাগে,
বারোটা ষোলোশোর উপর যা লাগে। ষোলোশো হলে কত করে পিচ পড়ছে?
পঁচিশ।
পঁচিশ করে। আচ্ছা আর উনি বিশ করে দাম বলেছে না? পাঁচ হাজার টাকা করে পিচে হলে দিয়ে দেন।
দেখি বলে না, বিশের একটু কম পড়ছে।
বিশ একটু কমে পড়েছে বলেছে যেটা। আচ্ছা আচ্ছা, হিসাব নিকাশ করতে হবে, ক্যালকুলেটর টিপতে হবে। আর এখানে যে সকল বিট ইয়াগুলো আছে, বাচ্চাগুলো আছে, ভালো কোয়ালিটির বাচ্চা। এই যেমন এই জোড়াটা কথা নেবেন?
জোড়া এলে দুশো সত্তর দাম চাইছি,
হ্যাঁ চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
তিরিশ পঁয়ত্রিশ কয়, আড়াইশোর ওদিকে হইলে বেঁচে দিন।
চল্লিশে দিবেন না বিশ করে? এটা তো ছোট আছে, এগুলো দাদা নিত না?
না না,
এগুলো কি জাতের মহিষ এগুলো ভাই?
এলা মুর্রা, দাঁত মুর্রা,
মুর্রা জাত, মুর্রা একদম জাত মুর্রা মহিষ মাশাআল্লাহ, খুব ভালো ভালো সাইজ বলছে উনি। আড়াই বা চল্লিশও দেখা যাচ্ছে দিয়ে দিবে। আর এই এই পাশের জোড়াটা, এই পাশে এই এটা মিরাট না?
এ মিরাটের বাচ্চা, মিরাট। হ্যাঁ মিরাট।
এই দুটা মিরাট। আচ্ছা, মিরাটের বাচ্চা। এই জোড়া কত নেবেন? আড়াইশো
ওটা না, এ জোড়ার দাম বলতেছে আড়াইশো বলতেছে, সত্তর কেটে দিচ্ছে।
সত্তর কেটে দিচ্ছেন। ও আচ্ছা, উনি লটে দাম বলেছিল, যার কারণে ওনার সাথে দামটা একটু এরকম হয়েছে। আর এই দাতা দুটা, দাতা দুটা ভাই
দুটা সত্তর বলে জোড়া,
সত্তর বলে, কত হলে দিবেন?
আশির উপরে যাওয়া লাগবে, তিনশো কেটে দিচ্ছে,
আশির উপরে। তিনশো কেটে দিচ্ছেন, আশি হলেও হবে, চল্লিশ করে দশ হবে।
আশির উপরে যাওয়া লাগবে, এদিকে বেশি লস হবে কিনা জিনিস।
আর যে কালেকশন তো ভালো করেছেন আজকে, এখন কি কালেকশন হতে থাকবে?
হ্যাঁ ছিল মোটামুটি, দেখা যায় কি এখন বেচা বেশি যদি ভালো হয়তো হবে।
আবার আনবেন। দেখ আজকে তো ভালো বেচা কেনা আছে দেখছি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা ফোন নাম্বারটা বলবেন ভাই।
হ্যাঁ মোটামুটি বেচছি। Zero one seven three seven eight four five four double two.
Zero one seven three seven eight four five four double two. ভাই নাম?
Akter.
Akter ভাই। আক্তার ভাইয়ের মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ভাই, ধন্যবাদ ভাই আপনাকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক এই যে এই পাশটাতে আরো বেশ কিছু মহিষ আছে, বাচ্চা মহিষ, এগুলো সব অদাঁত মহিষই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব ফোন আসছে, কাজ হয়েছে? কাজ হয়েছে?
ফোন করে চলছে সব খালি।
লিখে না?
হ্যাঁ, ভুঁস কিনতে কেউ আসে না গো।
আসে ভাই, হাটে আসে, দেখা ধরা দেয় না, বুঝতে পারলেন? আসে ধরা দেয় না, দাম করে নিয়ে চলে যাবে, যাওয়ার পরে আমাদেরকে কমেন্ট করে ভাই নিয়েছি আজকে, এরকম করে কমেন্ট করে ভাই। আপনারা আজকে কালেকশন করেছেন কয়টা?
হ্যাঁ, ছিল বিয়াল্লিশটে।
বিয়াল্লিশটা।
জি, আর বন্ধ হবে কটা হবে?
এখন আছে কয়টা? ও আচ্ছা, বারোটা।
বারোটা। বারোটা আছে।
বেচে কেনা ভালো নাকি?
ভালো তো, পুঁজি বাটা শেষ করে ভালো।
মানে বেচতে লস হচ্ছে। আজ আপনাদের এখানে জোড়া কত আছে?
লস হচ্ছে বহুত টাকা। জোড়া আছে আপনার আড়াইশো, তিনশো, পৌনে তিনশো।
হুম, দুশোরও আছে।
জি।
আড়াইশো জোড়া কমই আছে, আড়াইশোর নিচে জোড়াই আছে। যেগুলো দেখছি একশো, মানে পিচে যদি হিসাব করা যায় একশো দশ পাঁচের পিচ নাকি?
হ্যাঁ, জি জি
একশো দশ পাঁচের পিচ দর্শক। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই একটা কথা আপনার জিজ্ঞাসা করি, এই যে এই সকল মহিষগুলো যদি রাখা যায়, কয় মাস রাখলে পর দেড় লাখ দাম আসবে?
জি, এলা ভুঁস দেড় মাস।
হ্যাঁ, দেড় মাস রাখলে দেড় লাখ দাম আসবে?
হ্যাঁ
এই এক লাখ পাঁচ দশ দিলে যে হবে?
হ্যাঁ, হবে হবে, দেড় মাস না দু মাস এরকম তুলে।
আচ্ছা, দু মাস, দেড় থেকে দু মাস রাখলে পরে এগুলা তিন লাখ দাম আসবে। সব পাঠা না এগুলা ভাই?
হ্যাঁ জি জি, সব পাবো।
আচ্ছা, এগুলা জাত কি জাত এগুলা?
মুরাদ জাত মুরাদ।
মুর্রার, মুর্রার জাত। মুর্রার আছে, সবার ক্রসও আছে দেখছি।
হ্যাঁ, এটা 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 মিরাট।
হ্যাঁ মিরাটের, এই যে মিরাটের বাচ্চা মাশাআল্লাহ। মিরাট দুটো কি দেখেছে?
এটা দুধাত।
দুধাত। আচ্ছা যাক ভালো হয়েছে। এগুলো কি একশো দশ করে দিবেন এই জোড়াটা?
না না,
কত নেবেন এই জোড়াটা বলেন? এই জোড়াটা আমার পছন্দ হয়েছে।
এই জোড়ার দাম চাচ্ছি আপনার দুশো সত্তর।
হ্যাঁ, কত হলে দিবেন?
চল্লিশ হলে চল্লিশ হলে বেচবো।
চল্লিশ, চল্লিশ হলে দিবেন, মানে দশ করে বিশ করে পিছ হলে দিবে বলছে। তারপরে একটু দাম দর করার সুযোগ আছে। আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three zero চুরানব্বই তেষট্টি একাশি একাশি শাহিন আলী।
Zero one seven three zero চুরানব্বই তেষট্টি তিরাশি ভাই না একাশি। ভাই নাম শাহিন। দর্শক আপনারা যারা মোষ কিনতে আসেন, এরপরে মোষ যখন আপনারা ভাইয়ের কাছ থেকে নিবেন, নেওয়ার পরে বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, মানে আগে বলবেন না পরে বলবেন, হলো বলে যান যে আমরা ভিডিও দেখে আসে নিয়েছি, বলেন না, না চুপ করে নিয়ে চলে যায় ভাই।
না না, কাইতো লাগে শুনো কালকে বুঝছেন, সব কোথাকার লোক ফোন করে করে, হ্যাঁ দিয়ে এটা কইছে ভাই কই তুমি, আমি আইসো ভুঁইতে এটা আইসো।
হ্যাঁ, কাইতলার লোক কাইতলায় আসেন, কাইতলায় ডেকেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাইতো লাগে শুনো জি।
ঠিক আছে, কাইতলায় করেন, এই অরণখোলা করেন নাকি?
অরণখোলা যাই মাঝে মাঝে, অরণখোলা কম যায়।
হুম, কাইতলা সিটি হাটটাই মেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক উনি হ্যাঁ ভাই কাইতলায় সিটি হাটে বেচতে না পারে উনি কাইতলায় নিয়ে যায়, মানে টাঙ্গাইল কাইতলা। যে দর্শক এই যে দেখেন কালেকশন হয়েছে হাটে, সিটি হাটে মাশাআল্লাহ খুব ভালো ভালো কালেকশন হয়েছে আজকে সিটি হাটে। দেখেন সুবহানাল্লাহ অনেক কালেকশন হয়েছে। তো দর্শক এই পাশ থেকে দেখেন যেগুলো দেখা যাচ্ছে সবই কিন্তু ভালো কোয়ালিটির মহিষ। আর ওই পাশে আমরা যাই দেখি ওই যে ওই যে ভাগাড়ের ওই সাইডটাতে ওইদিকে একটু কম দামি মহিষগুলো আছে, ওইগুলো নিয়ে আমরা দেখাচ্ছি, চলুন তাহলে। দর্শক কম বাজেটের মহিষ দেখুন, দর্শক কম বাজেটের মহিষ এইখানে পাবেন। এই যে এই মুরব্বী কি অবস্থা বলেন তো, এগুলা এগুলা দাম কত চাচ্ছেন? ওই লোক জানে? আচ্ছা এই লোক আপনি জানেন নাকি কত করে পিস?
বলেন ভাই, এগুলা আমারে চাচ্ছে আশি আশি হাজার টাকা পিস।
হ্যাঁ চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
বেচা কিনা ধরেন ওই রমই দু এক হাজার কম বেশি।
সত্তর, সত্তর
না না, ওই দু এক হাজার কম বেশি, দু এক হাজার কম বেশি।
কম বেশি না? মোষ আপনার হলে দিতে পারতেন না।
হ্যাঁ
কত দেওয়া যায়? পঁচাত্তর করে,
ধরেন আশি দু এক হাজার করে কম করে হলে দিয়ে দেবো।
দুই গেছে কম বেশি।
হ্যাঁ, তার নিচে হলে দিতে পারবো না, তার নিচে দিলে আমার লস হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লস হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, অনেক সুন্দর কথা বললো। না না ঠিক আছে, যেটা সেটা বলতে হবে। আশির কিছু কম হলে ওনার দিবে, দেখা যাচ্ছে পঁচাত্তর একটু উপরে আশির কমে এই বাচ্চাগুলো ওনার দিতে পারবে। ভালো ভালো সাইজের বাচ্চা এগুলো। যে এখানে এক জোড়া বাচ্চা মোষ বেচা কেনা হইলো। মিস্টার রাজশাহী, মিস্টার রাজশাহী
হ্যাঁ, সামনে ধরেন আমরা কথা বলি। রূপ দেখলো কাছে দিতে নাই, বেচলাম দুটা গরু বেচলাম।
কিনতে এসছেন না বেচতে এসছেন? বেচলেন গরু? ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। এই ঠিক আছে, কিনলেন নাকি ভাই?
দেখি আমি ওটা।
কত বললো ভাই?
তিরাশি ভাই, এক লাখ তিরাশি।
এক লাখ তিরাশি। ভালো আছেন? হ্যাঁ এক লাখ তিরাশি পড়েছে দর্শক মাশাআল্লাহ।
দেখেন এই যে কোয়ালিটিটা এক লক্ষ তিরাশি হাজার টাকা, ভালো হয়েছে। জোড়া কটা, কটার সাথে কালো কম্বিনেশন। জোড়া কত যাচ্ছেন? কত যাচ্ছেন জোড়া? দুশো। বেচে কেনা কত? একশো আশি। হ্যাঁ ঠিক আছে, বেচেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এই পাশে তারও কালেকশন আছে জি বি এম বাইজুল ভাইদের একশো পাঁচ, একশো, একশো কিছু নিচের এগুলো মহিষ দর্শক। যে এখানে আরো কিছু আছে, এগুলো কি দামের মহিষ আছে মুরব্বী?
টাকা
টাকা এগুলা
এগুলো আপনার সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। যে বেচা কেনা দাম সত্তরে দেওয়া যায় না? সত্তরের মহিষ দেখেন দর্শক, সব পাঠা না এগুলা?
হ্যাঁ সব কথা না,
পালের মহিষ এগুলো খামারে
রাজশাহী, রাজশাহী বর্ডার।
রাজশাহীর মহিষ। দেখ ভালো ভালো মহিষ তো কালেকশন করেছেন। যারা কম বাজেটের মহিষ যারা রাখতে চাচ্ছেন তাতে এরপরে কম বেশি দাম দর করতে পারবেন, আপনারা সুযোগ আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ,
আব্দুর রশিদ। আপনার মোবাইল নাম্বার একটু বলেন তো, মোবাইল নাম্বারটা বলেন তো।
রাজশাহী বাড়ি। Zero one eight six two সাতশো চোদ্দো নয়শো বারো।
Zero one eight six two সাতশো চোদ্দো নয়শো বারো। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক ওনার কালেকশনগুলো দেখেন, এগুলো ভালো ভালো কালেকশন করেছে মোটামুটি। হ্যাঁ বর্ডারে বললো, অ্যাকচুয়ালি বর্ডারে না, পালেরই এগুলো। হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনারা দেখে নেবেন আপনাদের যেটা ভালো লাগে। এই যে দুপুর বেলায় বেচা কেনা শেষ পর্যায়ে।
ওইটার একটা ভিডিও করতে পারছে না যে দেখেন।
হ্যাঁ অনেকক্ষণ থেকে গান বলছে ওই, হ্যাঁ হেভি সুন্দর সুন্দর গান বলছে কিন্তু ওই পাহাড়ের উপরে বসে থেকে একজন গান বলছে। হ্যাঁ এই যে দেখেন পাগল উপরে বসে জোরে জোরে গান শোনাচ্ছে সবাইকে। এই যে দর্শক সিটি হাটের কালেকশন। তো দর্শক মাশাআল্লাহ কালেকশন ভালো হয়েছে আজকে সিটি হাটে। তো আপনারা যারা মহিষ পালন করতে চান, খামার উপযোগী মহিষ নিতে চান, বাসায় রাখবেন বা তারা হাটে চলে আসুন, এখন নিয়মিত উঠবে আবার। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।